আমাদের বাংলাদেশের এক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের উত্তরাঞ্চলের মানুষ তালেব ভাইজান।
মোর এই সরল মনে একটা প্রশ্ন খালি কুতকুত খেলতেছে। প্রশ্নটা হলো, আপনার পেজের নাম তালেব ভাইজান, তো তালেব হচ্ছে আপনার নাম, ভাইজান আসলো কোত্থেকে?
কার আশায় বসিয়া থাকুম তিস্তার পারেতে।
আসসালামু আলাইকুম। এই যে ও এখনো চিনবেরি পাননি, দাঁড়ান টোপা কোন আগে খুলি। এই যে হামটা চিনবার পাচ্ছেন তো? এই করছে কি করছে কি, দাঁত বন্ধ করো, দাঁত বন্ধ করো, দাঁত বন্ধ কর রে ভাই। যাই হোক, আমি এ এস সৈকত আপনাদের welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। আজকে আমরা যাবো আমাদের রংপুর বিভাগের নীলফামারী জেলার তালেব ভাইজানের এলাকাত। আর ওই জায়গায় যা কি কি করলাম সেগুলোই দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে। শুরুতেই আজকের ভিডিও শুরু করি আমরা রংপুর শহর থেকে। প্রথমে ফ্রেশ হয়ে হালকার উপর ঝাপসা করে দুইজন মিলে আগে সকালের খাবারটা খায়া নিলাম। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই আমাদের চার চাকা মানে এই যে হাইটনিক হেলিকপ্টার রেডি, গুটি গুটি পায়ে টুকটুক করে যায় টামটোকলার নাকাল প্যাকেট হয়ে মাঝখানে বসে থাকার পালা। যাই হোক, সগলি মিলে টামটোকলার নাকাল প্যাকেট হয়ে আমাদের আজকের এই হাইটনিক হেলিকপ্টার আল্লাহর নামে দিল ছাড়ে। আর এই যে এই বান্দাটা হলো আমাদের আজকের এই হাইটনিক হেলিকপ্টারের পাইলট। যাই হোক, রকেটের গতিতে টুকটুক করে সামান দেখলে মিচে না যাওয়ার পর দেখি ওমা ওমা, আমাদের এই হাইটনিক হেলিকপ্টার কোন বন্ধ করে দিল। পরে দেখি এই হাইটনিক হেলিকপ্টার প্যাট ভরে অক্সিজেন নিচ্ছে বা হে, মানে এই যে গ্যাস তুলে নিল আমরাগুলো। এখন নাকি যাওয়া আসা করার জন্য আর কোনো চিন্তা নাই। যাই হোক, ভালোই লাগলো। তারপরে আবার রকেটের গতিতে টুকটুক করে আমরা যাওয়া শুরু করলাম। তবে আজকের ওয়েদারটা বেশ ভালোই আছিল, রোদবিহীন মেঘলা মেঘলা দিন। সগলি মিলে একসাথে টামটোকলা হয়ে বসে আনন্দ করতে করতে মাঝখানে এক বাজারত এসে বিরতি নেই আমরা, মানে হাটে কিংবা সাইকেল চালিয়ে আসলে গা হপসে যায়, আর আমরাগুলোর চার চাকা চড়ে আসতেও গা হপসে যায় বা হে। যাই হোক, হাইটনিক হেলিকপ্টার থেকে নামার সাথে সাথে এই যে এই ভাইটা আমার চার দাওয়াত দেয়, মানে ভিডিওর অডিয়েন্স আর কি আমি। তারপরে কি আর করার, এই যে সগলি মিলে একসাথে বসে চা খাই।
তারপর এটা কোনা খায় টুকটুক করিয়া যাওয়া লাগছে।
মানে আসার সময় শামীম ভাই আমার ডায়লগ নিয়ে হাসাহাসি করতেছিল। তবে যাই হোক, এই মুখে মেলা দেরি করার কারণে মেলা লেট হয়ে গেছে, এর জন্য আর কোনো জায়গায় বিরতি নেওয়া যাবে না, ডাইরেক্ট একবারে চলে যাওয়া লাগবে।
জোস লাগতেছে তিস্তা ব্যারেজ 43 কিলো।
এই মুখে গ্রাম বাংলার এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে দীর্ঘ কয়েক ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসি কাঙ্ক্ষিত জায়গা জলঢাকা। দেখছেন ভাই, ঢাকা খালি আপনাদেরও নাই, আমাদেরও আছে। আমাদের একটা পানি ঢাকা, মানে এই যে জলঢাকা। আর এই জল ঢাকার জিরো পয়েন্টে হচ্ছে তালেব ভাই অপেক্ষা করতেছিল আমাদের জন্য। তারপরে দেখা হয়ে যায় আমাদের সেই কাঙ্ক্ষিত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তালেব ভাইজানের সাথে। মেন শহর থেকে তালেব ভাইজানের এলাকাতে সে এখন ছোট্ট না এখন বাংলা স্টলে আমরা সগলি মিলে বসে জিলেপি ও ছোলাবুট সহ চা খাই। আর চাটা আসলেই অনেক সুস্বাদু আছিল, এর জন্যই চা খাচ্ছি আর খালি বারবার করছি। চা খাওয়ার পরে হচ্ছে এখন প্ল্যান করা হচ্ছে এখন কোন দিক গেলে ভালো হবে। আর এই ভাগতে তালেব ভাইজান আমাকে দেখাচ্ছিল যে তাই ভিডিওর ভয়েস দেয় কুটি আর ভিডিওর শুটগুলো নেয় কুটি।
ওটা মোটামুটি শুটিং এর জন্য বানা হয়েছে।
আর ভাই রে ভাই, এই মুখে সকালে কন্টেন্ট ক্রিয়েটর হলে যা হয় আর কি। এই যে দেখেন সকালে ক্যামেরা নিয়ে একবারে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বাজে দিছে। আর এগুলো দেখা শেষ হলে এখন আমরা যাবো হচ্ছে ডালিয়া ব্রিজে। এই মুখে দেখি তালেব ভাইজান তার টমটম হেলিকপ্টার নিয়ে একবার রকেটের গতিতে উঠে আসিচ্ছে। যাই হোক, অবশেষে আমরা এসে পৌঁছেছি হচ্ছে ডালিয়া ব্রিজ, মানে তিস্তা ব্যারেজ কয় আর কি যেটা। আর এই যে এটাই হলো সেই তিস্তা ব্যারেজ। আর এই তিস্তা ব্যারেজ নিয়ে অলরেডি আর একটা ভিডিও আসবে, মানে তথ্যমূলক ভিডিও যেটা আর কি। আর এই তিস্তা ব্যারেজেই প্রায় 4 ঘন্টার মতো আমরা এই জায়গাটি সকালে মিলে আড্ডা দেই।
রূপের কন্যা হে কার আশায় বসিয়া থাকো তিস্তার পারে।
যাই হোক, তিস্তার পাড়ে প্রায় 4 ঘন্টা আড্ডা দিয়ে ঘড়ি কাটা টুকটুক করে ঘুরতে ঘুরতে অলরেডি সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যা হওয়ার পরে আবারও জলঢাকায় আসে এই যে শিমু হোটেলে আমরা রাতের খাবারটা খায় নিমু। যাই হোক, তারপরে সগলি মিলে একসাথে বসে থেকে খাচ্ছিলাম। আর এই মুখে তালেব ভাইজান খাচ্ছে আর খালি বারবার করছে, খাওয়ার রুচি নাকি একবারে কমে গেছে। তারপরে অলরেডি 6 প্লেট ভাত মুখে খাওয়া ফেলা আছে, মানে তারপরে রুচি নাকি একবারেই কম।
ভাইজান, এখন কোন আমাদের গাইবান্ধাত কতদিন আসবেন?
খুব শীঘ্রই আসতেছি, যদি পসিবল হয় তো এই মাসে, না হলে পরের মাসে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, তারপর আজকের মতো এই জায়গা থেকে তালেব ভাইজানের থেকে বিদায় নিয়ে এখন বাড়ি মুখে চলে যাবো। সেই সাথে আজকের ভিডিওটাও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। বাচ্চা থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।